মাত্র এক মিনিটে ম্যাজিকের মতো পরিষ্কার, কোনো প্রকার ঘষা মাজা ছাড়াই প্লেটের হলদে দাগ দূর করা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আজকে আমি আপনাদেরকে দেখাবো কোনো প্রকার একেবারে ঘষা মাজা ছাড়াই, মানে মনে হচ্ছে একেবারে ম্যাজিক, এমন একটা জিনিস দেখাবো যে আমাদের অনেকের বাসায় কিন্তু হলদে হলদে দাগের প্লেটগুলো পড়ে থাকে, যেটা আমরা অনেক সময় ব্যবহার করি না, পুরাতন মনে হয় এজন্য। কিন্তু এটা যে ম্যাজিকের মতো পরিষ্কার করা যায় এটা হয়তো বা আপনারা কখনোই জানেন না। তো আমি আজকে আপনাদেরকে সেটাই দেখাবো, চলুন দেখিয়ে দিই। দেখতেই পাচ্ছেন এখানে কত পুরাতন এই যে প্লেটগুলো, পুরাতন না হোক নতুন হোক যাই হোক, এরকম দাগটা অনেকের বাসায় থাকে প্রায় আমি মনে করি। দেখতেই পাচ্ছেন প্লেটেরগুলোর ভিতরে মানে কি যে দাগ, কি পরিমাণ হলদে দাগ, কালো দাগ হয়ে গেছে, মনে হচ্ছে অনেক পুরাতন এরকম। তো এই প্লেটগুলো আমি একেবারে ম্যাজিকের মতো একেবারে এক মিনিটে ম্যাজিকের মতো পরিষ্কার করে আপনাদেরকে দেখাবো। এমন একটা জিনিস আছে যেটা আসলে হয়তো বা আপনাদের কল্পনার বাহিরে, আপনারা জানেন না, কখনো কখনো ভাবতেও পারেননি, এমন ম্যাজিকের মতো পরিষ্কার হয়ে যাবে। এই প্লেট দুইটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো আমি একটা এখানে দেখতে পাচ্ছেন একটা ছোট প্লেট নিয়ে নিয়েছি। এই প্লেটের মধ্যেও কিন্তু এই যে হলদে দাগ, লালচে দাগ আছে। তো আমি এই প্লেটের মধ্যে কিন্তু এই জিনিসটা এখন তৈরি করব একেবারে খুব সহজভাবে, যেটা হচ্ছে সবারই হাতে থাকে সবসময় এই জিনিসগুলো আমি মনে করি। তা আমি আপনাদেরকে দেখিয়ে দিব কি কি দিব। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বেকিং সোডা, এটা কোনো বেকিং পাউডার না, বেকিং সোডা কিন্তু এখন আমরা সবারই বাসায় বাসায় রেখি, যে কোনো অনেক অনেক কাজে ব্যবহৃত হয়। এখানে হচ্ছে ব্লিচিং পাউডার, আমি এক চামচ বেকিং সোডা দিয়েছি, এক চামচ ব্লিচিং পাউডার দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে একটা ছোট প্লেটের মধ্যে, এই প্লেটের মধ্যে এখন হচ্ছে আমি এগুলা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব দুইটা একসাথে, দুইটা উপকরণ দিয়ে কিন্তু এই জিনিসটা আমি আপনাদেরকে দেখাবো। শুধুমাত্র ম্যাজিক মনে হবে, আপনারা দেখলেই কিন্তু বুঝতে পারবেন। আমি এখানে কিছু পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন অল্প অল্প একটু একটু করে পানি দিয়ে দিচ্ছি, এখানে বেশি পরিমাণ পানি দেওয়া যাবে না। তা আমি এখানে যে একটুখানি পানি দিয়ে কিন্তু আবারও দুটো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি একেবারে, যাতে করে দুটো উপকরণ একসাথে মিশে যায় সুন্দর করে। তো এটা দিয়ে এমন উপকার হবে আপনারা কখনো কল্পনাও করেননি। তা আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো মিশানোর পরে এখন কিন্তু আমি কাজে চলে যাব, কিভাবে দেখাবো দেখতে পারবেন, একটুখানি দেখেন। এরকম একটা মাজনি নিয়েছি আমি, কিন্তু কোনো প্রকার তার মাজনি নিয়ে নিই। এগুলো হচ্ছে প্লেট বাটি মাজার সাধারণত জাস্ট ফর্ম মাজনি, এটার ভিতর ফর্ম আছে, কোনো ধারালো কিছু নেই। দেখতে পাচ্ছেন আমি এই জিনিসটা হচ্ছে নিয়ে এখন প্লেটের মধ্যে একেবারে আপনারা দেখতে পাচ্ছেন কোনো প্রকার জোর করতেছি না, আলতো করে আমি শুধু একটুখানি ঘষে নিচ্ছি। কি পরিমাণ ম্যাজিক দেখতে পাচ্ছেন, কতটা ম্যাজিক এই যে, মানে আপনারা কিন্তু আমার হাতের দিকে তাকিয়ে কিন্তু আসলে বুঝতে পারছেন আমি যে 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 জায়গায় একটুখানি আলতো করে ঘষছি সে জায়গা থেকে ওই জায়গাটা কতটা পার্থক্য আশা করি বুঝতেই পেরেছেন। মানে কতটা সহজ এই কাজটা, মনে হচ্ছে ম্যাজিক আসলে। এতটা সহজভাবে আমি এটা হচ্ছে যে উঠিয়ে নিচ্ছি কোনো প্রকারে ঘষা মাজা ছাড়াই। কিন্তু এটা কিন্তু তার মাজনি দিয়ে অনেকে হচ্ছে লালচে দাগ হয়ে গেলে তার মাজনি দিয়ে ভালোভাবে ঘষতে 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 প্লেটে একেবারে দাগ বসিয়ে ফেলে, তারপরেও উঠতে চায় না। আর এটা দেখতে পারছেন কোনো প্রকার ঘষা মাজা ছাড়াই, মানে কি পরিমাণে ম্যাজিক। আসলে এটা দেখলে কিন্তু আপনারা চমকে যাবেন যারা করবেন এই জিনিসগুলো। এতটাই সহজ, এতটাই সুন্দর এই জিনিসগুলো। দেখতে পাচ্ছেন কতটা সাদা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমার ওই প্লেটটা আর এই প্লেটটা। আমি এই প্লেটটাও হুবহু এরকম করে দেখাবো আপনাদেরকে কতটা সহজ আসলে, মানে কি আর বলবো, এতটা সহজ জীবনও আপনারা কখনো হয়তো বা দেখেননি। এখনও কিন্তু পৃথিবীতে অনেক অনেক সহজ কাজ আছে যেটা আমরা জানি না। তো দেখতে পাচ্ছেন মনে হচ্ছে মানে আমরা সাধারণত যে অনেক কালো মেয়েরা হচ্ছে বিভিন্ন প্রকার প্রোডাক্ট দিয়ে পরিষ্কার হয়, এটা আসলে ওটার চেয়ে কিন্তু অন্যরকম। এটা কোনো মানুষ না, কোনো কিছু না, প্লেটের কোনো ক্ষতি হবে না, একেবারে অসম্ভব সুন্দর করে এত সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন এতটাই ম্যাজিক। মানে আসলে দেখলে বোঝা যায় আমি শুধু আলতো করে একটু করে যে একটু করে ঘষছি আর কি, যে এটা দিয়ে কোনো প্রকার তার মাজনি দিয়ে আমি ঘষতেছি না। দেখতেই পাচ্ছেন পার্থক্যটা কি কিছু বুঝতে পেরেছেন? আমি আপনাদেরকে কিন্তু অনেক সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি। দুই পাশটা আমি এক পাশে একটুখানি মাজলাম, আর এক পাশে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম যে কালো দাগটা মনে হচ্ছে একেবারে একেবারে পুরো কালো দাগের মধ্যে এমনি করলে মানে মনে হচ্ছে চলে যায়। এতটাই সহজ এই উপকরণ দিয়ে এই কাজটা করা, আমি এতটাই সহজ কিন্তু আপনাদেরকে মনে হয় না কেউ দেখাবে। আজকে সেই উপকরণটা দিয়ে আমি দেখিয়ে দিয়েছি আপনাদেরকে এই জিনিসগুলা। তা আশা করি কিন্তু আপনারা খুব সহজভাবে বুঝতে পেরেছেন। এখন হচ্ছে আমি আপনাদেরকে ধুয়ে পরিষ্কার করে দিব, মানে দেখিয়ে দিব আমার আগের জিনিসগুলো কেমন ছিল এখন কেমন, আপনারা দেখলেই কিন্তু বুঝতে পারবেন খুব সহজভাবে। তা আমি আপনাদেরকে কিন্তু ধুয়ে এখন পরিষ্কার করে দেখিয়ে দিব, দেখতে পারবেন। আমি এখানে প্রমাণ সহ সামনাসামনি আমি কোথাও নিব না। এই যে দেখতে পাচ্ছেন আমি একটা গামলার মধ্যে এই কিছু পরিমাণ পানি নিয়ে এখন হচ্ছে ধুয়ে দেখিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে একটু গন্ধ দূর করার জন্য ব্লিচিং পাউডার একটুখানি গন্ধ আছে, ওটা হচ্ছে একটু পরিষ্কার করে নিলে গন্ধটা দূর হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কতটা পরিষ্কার হয়ে গেছে, কি আর বলবো। এখন মনে হচ্ছে নাকি আপনাদের সাথে যে আসলে এটা ম্যাজিক, সবার কাছে এটা আমি মনে করি মনে হবে যে একটা ম্যাজিক ম্যাজিক কাজ করেছে। তো যাই হোক, আমি একটা প্লেট ধুয়ে নিয়েছি, এখন হচ্ছে আরেকটা প্লেটও আমি সুন্দর করে ধুয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, কতটা ক্লিন হয়ে গেছে প্লেটগুলো। আপনাদের যত পুরনো প্লেট থাকুক না কেন, অনেক সময় মানুষ হচ্ছে অনেক পুরাতন প্লেটও ব্যবহার করে না এই দাগের কারণে, মনে হচ্ছে অনেক পুরাতন, কিন্তু আপনারা অনেক পুরাতন কর নতুন করে নিতে পারবেন শুধুমাত্র এই উপকরণ দিয়ে এভাবে লাগিয়ে। তারপর হচ্ছে নতুন জকজক পরিষ্কার করে নিতে পারবেন।
দেখতে পাচ্ছেন আপনাদেরকে প্রমাণ সহ আমি খুব সুন্দরভাবে দেখিয়ে দিয়েছি কতটা জকজকে সাদা হয়ে গেছে, মনে হচ্ছে প্লেটগুলো একেবারে নতুন। আর আগের কি অবস্থাটা ছিল আপনারা দেখলেন তো। আশা করি খুব সুন্দরভাবে আমি বুঝিয়ে দিয়েছি আপনাদেরকে। চাইলে কিন্তু এরকম করে আপনারা আজও করে নিতে পারেন। তো যাই হোক, এখন হচ্ছে আমি আপনাদেরকে তো দেখিয়ে দিলাম। এখন আমার দুপুরবেলার একটুখানি রান্না আপনাদেরকে শেয়ার করি, যেটা হচ্ছে আমার প্রত্যেক দিন থাকে আর কি, কিছু নাস্তা কিছু হচ্ছে রান্না বান্না, সেটুকু নিয়ে হচ্ছে আমি ভিডিও তৈরি করি আসলে। তো যাই হোক, এখন হচ্ছে ডাল রান্না করতেছি, আর এখানে গরুর মাংস দিয়ে আলু দিয়ে এটা একটু ভুনা ভুনা করে রান্না করব আর কি, ঝোল ছাড়া। তো আমার ডালটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর ভাতও হচ্ছে মোটামুটি হয়ে গেছে। এখন হচ্ছে আমি ডালে বাগার দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ডালটা একেবারে হয়ে গেছে। তো এখানে পেঁয়াজ রসুন কুচি দিয়ে আমি বাগারটা দিয়ে ডালটা নামিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে গরুর মাংস রান্না করার জন্য আমি সব ধরনের মশলাটা দিয়ে ভালোভাবে এখানে হচ্ছে আমি একেবারে কষিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি গরুর মাংসটাকে দিয়ে দিব। এখানে কোনো প্রকার এখন পানি ব্যবহার করব না, যেটুকুই শুধুমাত্র গরুর মাংস দিয়েছি ওখান থেকে আমি ভালো করে কষিয়ে নিব, একটুও পানি দিব না। দেখতে পারবেন কতটা সুন্দর ভালোভাবে কষানো হয়ে যাবে। তো কিছুক্ষণ পরে আমি আবারও এসেছি একটুখানি নাড়াচাড়া করার জন্য। দেখতে পারছেন যতটুকু পানি বের হয়েছে ওইখান থেকে আমি ওটুকু পানি দিয়ে হচ্ছে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন আমি আবারও ডাকনা দিব আরও কিছুক্ষণ কষানোর জন্য। দেখতে পাচ্ছেন ভালোভাবে এখন কিন্তু সম্পূর্ণ কষানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি এটার ভিতর হচ্ছে পানি দিয়ে দিব, আর পানিটা আমি একেবারে ফুটন্ত গরম পানি দিব যাতে করে গরুর মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। কারণ হচ্ছে ফুটন্ত গরম পানি দিলে কিন্তু গরুর মাংস খুব সহজে সিদ্ধ হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন আমি এখানে আলু দিয়ে দিব, যে কিছু পরিমাণ আলু রেখেছি। এখন হচ্ছে আলুটা দিয়ে আমি একটুখানি নাড়াচাড়া করে ঢাকনাটা দিয়ে রান্না করে নিব। তা আপনাদেরকে সম্পূর্ণ দেখিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন আমার জলটা কিন্তু প্রায় শুকিয়ে এসেছে। এই অবস্থায় কিন্তু নামানো যেত যখন একটু জোল জোল মাংস খাওয়া হয় আর কি। এখন আমি একটু ভুনা ভুনা করব, এই জন্য হচ্ছে একেবারে আমি জলটা শুকিয়ে ভুনা ভুনা করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন অনেকটাই শুকিয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যে কিন্তু আমি এটা নামিয়ে ফেলবো, অনেকটাই শুকিয়েছে দেখতে পাচ্ছেন। তো যাই হোক, অবশেষে হচ্ছে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, ডাল রান্না আর গরুর মাংস ভুনা, এটাই দিয়ে আজকে হচ্ছে আমার খাওয়া দাওয়া আর কি। তো দেখতে পাচ্ছেন কতটা বুনা বুনা করে ফেলেছি এই গরুর মাংসটা। এখন মনে হয় আসলে বুনা মাংস ছাড়া ঝোল মাংস এখন খেতে ইচ্ছে করে না। যাই হোক, সব মিলিয়ে কেমন লেগেছে তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।